আর প্রশাসনকে মিসগাইড করছেন, মুখ্যমন্ত্রীর হয়ে আশ্বস্ত করছেন অবৈধভাবে নিয়োগ হওয়া chief secretary Nandini Chakraborty. Election commission যখন আপনার বসিরহাট টুয়ের জয়েন্ট বিডিওকে সাসপেন্ড করার জন্য লিখে পাঠায়, তখন রাজ্য সরকার কার্যকর করে না এবং উল্টে বসিরহাট টুর বিডিওকে সাসপেন্ড না করার জন্য সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে অনুরোধ করে। আমার কাছে স্পেসিফিক তথ্য আছে, নন্দিনী চক্রবর্তী গতকাল এবং গত পরশু জেলা শাসকদের ফোন করে বলেছেন, একটা ভালো বাজেট করেছেন মুখ্যমন্ত্রী এবং অ্যান্টি ইনকামবেন্সি কেটে যাচ্ছে, ইলেকশন কমিশন কিচ্ছু করতে পারবে না, আপনারা কিছু শোনার দরকার নেই, কোনো কথা শোনার দরকার নেই।
তুই ডান হাত দিয়ে মোবাইলটা ধর, আমি বাঁদিকে চেপে যাচ্ছি, বুঝলি? তুই ডান হাত দিয়ে মোবাইলটা ধর, আমি বাঁদিকে চেপে যাচ্ছি।
এমনকি আজকে সিওর কাছে আমি অভিযোগ করেছি, উত্তরকাঁথি বিধানসভা কেন্দ্র, সেখানে বুথ নাম্বারও বলে দিচ্ছি, সেখানে মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে, আপনার মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে এবং তিনি যে ডাউটফুল ভোটারদের রেড ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছিলেন তাকে গ্রিন করে দেওয়া হয়েছে। বুথ নম্বর হচ্ছে 237 রঘুরামপুর প্রাথমিক বিদ্যালয়, 238 ব্রাহ্মণ শতক প্রাথমিক বিদ্যালয়, 248 কালিকা কুমারী এসএসকে। এইভাবে একাধিক বুথে মাইক্রো অবজারভারের সই পর্যন্ত জাল করে তিনি যে ডাউটফুল ভোটারকে রেড ফ্ল্যাগ লাগিয়েছিলেন সেটাকে গ্রিন করে দিয়েছে। তো এখানে একদিকে প্রশাসনের চুরি দুর্নীতি, তাকে নেতৃত্ব দিচ্ছেন চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী, অন্যদিকে গুন্ডাদের নেতৃত্ব দিচ্ছেন গুন্ডাদের নেত্রী, ধর্ষকদের নেত্রী মমতা ব্যানার্জি।
তা দাদা, তাহলে জেলা শাসকদের যদি এই নির্দেশ দেয়, তাহলে সিইও গতকালকে বলেছেন, মানে একটা সূত্র জানা যাচ্ছে যে জেলা শাসকদের অফিসে কাউন্টিং হতে চলেছে, প্রায় 117টা কাউন্টিং কেন্দ্র করেছে, তাহলে কাউন্টিংটা কি?
দাদা, আপনি তো বারবার অভিযোগ করছেন।
ইলেকশন কমিশন চেষ্টা করছেন, কিন্তু ইলেকশন কমিশনের মূল ক্ষমতা এমসিসি কার্ড চালু হলেই বুঝতে পারবেন। তার আগে ইলেকশন কমিশনের পূর্ণাঙ্গ ক্ষমতা কার্যকর করার ক্ষেত্রে তাদের অনেক লিমিটেশন আছে, but they are trying their best. সবচেয়ে বড় কথা, সুপ্রিম কোর্টে যে হলফনামা ইলেকশন কমিশন দিয়েছে,
সামনে একটু নিচে নাও মোবাইলটা, একটু নিচে নাও মোবাইলটা, মোবাইলটা একটু নিচে নাও।
আসছে না মোবাইলে।
তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে 27শে ফেব্রুয়ারি 2025 থেকে নেতাজি ইন্ডোরের সভা থেকে উপর্যুপরি বিএলও থেকে শুরু করে সিও পর্যন্ত ধমক দিয়েছেন প্রকাশ্যে, সেসব কথাই হলফনামায় উল্লেখ করেছেন।
একটু আর প্লাস নাও।
আর কিভাবে রাজ্য প্রশাসন তারা সহযোগিতা করছে না, সে কথাও তারা বলেছে।